বাংলাদেশের ঐতিহ্যবাহী নৌকা বাইচ, তা আবার মানিকগঞ্জ বেউথা কালিগঙ্গা নদীতে। চলুন কথা না বেড়ে দেখে আসি। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমার নিউ ব্লগে সবাইকে স্বাগতম। তো কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সবাই ধৈর্য সহকারে দেখবেন। আর দেখতে পাচ্ছেন কিরম এখানে মানুষের অতিরিক্ত মানুষের জন্যে এইখান থেকে গাড়িও যাইতেছে না, তো সবাইকে হেঁটেই যাওয়া লাগতেছে। তো অতিরিক্ত মানুষ দেখতে পাচ্ছেন। তো তার মাঝেও আপনি নৌকা বাইচ দেখাবো, তো সবাই দেখবেন আমার সাথে নৌকা বাইচ। তো আমিও আপনাদেরকেও দেখাবো নৌকা বাইচ। তো কথা না বেড়ে চলুন দেখে আসি নৌকা বাইচে। সো গাইস, এত পরিমাণ ভিড় তা করার মতন না। যারা যারা আইছেন তারাই বলতে পারবেন এই নৌকা বাইচে দেখতে কতটা কষ্ট হয়েছে। ভিড়ের মধ্যে যাওয়া লাগছে কষ্ট করে, তো খুবই কষ্ট হয়েছে। তো কথা বাড়াবো না, চলুন আপনাদেরকে টেনে টেনে দেখাই। তো যদি ধরে থাকে অবশ্যই ভিডিওটা দেখে যাবেন লাস্ট পর্যন্ত, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। আর ভিডিওটা কেমন হয় অবশ্যই আপনার কমেন্টে মূল্যবান মতামত জানাবেন। তো আর লাস্টের দিকে একটা চমক থাকছে, সেটাও আপনারা দেখে যাবেন। তো আমার আধা কিলোর মতন আমার হেঁটে যাওয়া লাগছে। এত মানুষের জন্য আমাকে হেঁটে যাওয়া লাগছে। তো যাই হোক, আমার সাথে আমার বাঁচতে আছে। তো যাই হোক, আমার হেঁটেই যেতে হবে, যেহেতু এখান দিয়ে গাড়ি যাবে না। নৌকা বাইচের ওই জায়গায় গেলে বুঝতে পারবেন যে কত মানুষ, মনে হয় মানিকগঞ্জ শহরের সব মানুষ এই জায়গায় এসে দেখতে আইছিলেন। তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন যে আমিও গেছিলাম, তো বুঝতে পারবো। তাইলে যারা যারা আইছেন এই জায়গায় বুঝতে পারছেন। তো অবশেষে চলে আইলাম তো নৌকা বাইচের এই নদীতে, কালীগঙ্গা নদীতে। তো দেখতে পাচ্ছেন চারদিকে অনেকটাই মানুষ। তো যাই হোক, মানুষ থাকলে তা আমার কি, মানুষও দেখতে আইছে, তো আমিও দেখতে আইছি। আর দেখতে পাচ্ছেন যে কত মানুষ নদীর কিনারে।
তো জুম করে যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন ব্রিজে কত মানুষ। তো ব্রিজ মনে হয় ভেঙে পড়বে সেরকম মনে হয়। তো ব্রিজে তো জায়গায় নাই, সেজন্য আমি নিচে এলাম চলে ব্রিজের। তো এই ব্রিজের নিচ থেকে আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন কীরকম মানুষ, কত মানুষ নদীর কিনারে। এখানে মনে হয় বেশি মেয়েরাই বেশি, তো ছেলে নাই বলতে গেলে। নৌকা বাইচ মনে হয় খালি মেয়েরাই দেখে। তো যাই হোক, তারাও দেখতে, তারাও এনজয় করবে, তো আমরাও করব। তো আপনারা যারা আসতে পারেন নাই তারা আমার ভিডিওর মাধ্যমে দেখে নেবেন। এই দেখতে পাচ্ছেন, তো নৌকা বাইচ দেখবো কীভাবে, এত স্যালো যদি সামনে ঘোরাফেরা করে দেখার কোনো জো আছে? আমার মনে হইতেছে আমি নৌকা বাইচ এখান থেকে দেখতে পারবো না, কারণ এখানে অনেকটাই ট্রলার রয়েছে, এই জায়গায় অনেক ট্রলার রয়েছে, তার পাশে অনেক মানুষ। তো মেয়ে মানুষের যে কথা জানেন তো, খালি গল্প বেশি, সেজন্য গল্পের এই জায়গায় আমি থাকতে পারবো না। ওই দেখতে পাচ্ছেন একজনে দেখতে পারতেছেন যে গাছে চড়ে রয়েছে, অতি ভালো জীবনের, গাছ থেকে ভিডিও করতেছে আবার দেখতেছেও। হায় রে মানুষ, আল্লাহ, এই জায়গায় না এলে আমি বুঝতেই পারতাম না যে এরকম মানুষ হয় আর কি, আর হওয়ারই কথা নাই। তো ব্রিজের কিনারটা আপনাদের দেখাবো, ওই জায়গায় দেখা আমার দেখানোর অসম্ভব, ওই জায়গাতে দেখা আমার অসম্ভব, সেজন্য আমি ব্রিজে ঘুরে এলাম। তো এই দেখতে পাচ্ছেন ব্রিজে কত মানুষ, অভাব নাই। তো এত মানুষ যে এই নৌকাবাজ দেখতে আইছে তা করার মতন না। তো ব্রিজ থেকে অবশ্য স্পষ্ট দেখা যায়, তো এই নিচ থেকে। তো আমরা আগে বা এসে পারিনি, কারণ আগে আইলে বা হয়তো ব্রিজ থেকে দেখতে পারতাম, আপনাদেরকে দেখাতে পারতাম। তো যাই হোক, আমি যতটুকু পারি ততটুকুই দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। সব আমার সাথে থাকবেন ধৈর্য সহকারে। দেখতে পারছেন যে তাদের হাতে মনে হয় ফোনই বেশি, মানে বলতে গেলে সবাই ভিডিও করতেছে। তো ভিডিও সবার হাতে ফোন থাকলে যাওয়ায় দেখার থেকে ভিডিও করতেছে বেশি। যাই হোক, আমি এখন আপনাদেরকে আর কথা বলবো না, এখন খালি দেখাবো।
সো গাইস, এই হলো নৌকা বাসেরই। তো আকাশ মেঘলা আকাশ, তারপরেও মানুষের অভাব নাই, চারদিকে মানুষ আর মানুষ। সো গাইস, ওই দেখতে পাচ্ছেন খেলা যায়, তো বাস চলতেছে। তো দেখতে পাচ্ছেন যে এই কে জিতে কে হারে, তো আপনারা অবশ্যই দেখছেন। তো আমার ভিডিও দিতে অবশ্যই লেট হয়েছে দেখে আপনাদেরকে আমি তাড়াতাড়ি দিতে পারি নাই, সেজন্য দুঃখিত। দেখতে পাচ্ছেন তো একটা খেলনা কত বড় বড়, মানুষের অভাব নাই, মানুষ মানুষ আর মানুষ, মানুষের ভিড় কতটা যে মানে বাংলাদেশের ঐতিহ্যবাহী নৌকা বাইচ সবাই দেখতে পছন্দ করে। এটা বাঙালিদের বর্ষা মাস এলেই বোঝা যায়।
সো গাইস, ভিডিওটা বেশি লম্বা করব না, যেহেতু আমার শেষ পর্যায়ে। তো এখন আমি বিদায় নিতেছি। আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটু অবশ্যই লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন তৈরি সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কেউ কিপটামি করবেন না, সবাই লাইক দিবেন। ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে কোনো নাটকে দেখা হবে। আল্লাহ হাফেজ।